আল্লাহর কাছে ফরিয়াদ করে চোখের পানি ফালাইতো। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর একদিন যুদ্ধের ময়দান থেকে সফর করে আসতেছেন। এ মুসলমানি বান্দা, হঠাৎ করে আল্লাহর পয়গম্বর চলতে চলতে তার রাস্তাটাকে হঠাৎ করে যখন পরিবর্তন করলেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বরের কাছে এসে ডাক দিয়া বলেন, পয়গম্বর, কেন আপনি রাস্তা পরিবর্তন করে এদিক দিয়ে না গিয়ে অন্য দিক দিয়ে যাইতেছেন? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, কেন, কি হয়েছে জিবরাইল? আল্লাহর পয়গম্বরকে হযরত জিবরাইল ডাক দিয়া বলেন, পয়গম্বর, আপনি কি জানেন আপনার রাস্তা পরিবর্তন করার কারণে ওই যে উহুদ পাহাড় আল্লাহর কাছে কান্না শুরু করছে, এখনো পর্যন্ত তার চোখের পানি ফুরায় না। কেন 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 কাদের জিবরাইল? হযরতে জিবরাইল ডাক দিয়া বলেন, পয়গম্বর, আপনার প্রেমে যেমন পুরো আসমান আল্লাহর প্রেমে পাগল, জমিন যেমন আপনার প্রেমে পাগল, উহুদ পাহাড়ও আপনার প্রেমে এত পাগল। এক নজর উহুদ পাহাড় আপনাকে দেখতে না পাইয়া আসমানের মালিকের দিকে চোখের পানি ফালায়। আল্লাহর পয়গম্বর আবার তার রাস্তাটাকে ঘুরাইলেন। আল্লাহর পয়গম্বর, খাবার খাওয়াবো, তাকে আমি এমন পোশাক পরাবো, তাকে আমি এমন মানুষ করব। হাজারো স্বপ্ন নিয়ে যখন প্রতিটা মুহূর্ত মা জাহাজের মধ্যে কাটাইতেছেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে আদেশ দিলেন, বাতাস যাও সমুদ্রের মধ্যে তরঙ্গ তৈরি করো। পানিকে আদেশ দিলেন, পানি জাহাজটাকে এই মুহূর্তে তোমার পেটের মধ্যে ডুবায় দাও। বলেন, পানি বাতাস এগুলো আল্লাহর আদেশ মানে কি না? মানে কি না? মানলো। পানি তরঙ্গ তৈরি করলো, জাহাজটাকে তার বুকের মধ্যে পেটের মধ্যে যখন ঢুকায় নিল, মুহূর্তের মধ্যে জাহাজ ভেঙে চুরে চুরমার। কিছু আল্লাহর বান্দা ওই জায়গার মধ্যেই মারা গেল, আর কিছু বান্দা বেঁচে গেল। তাদের মধ্যে এই মহিলাটাও, যার পেটে বাচ্চা, একটা তক্তার উপরে কোন রকমে যখন ভাসতেছে, কিন্তু পেটের মধ্যে চাপ লাগার কারণে ওই তক্তার উপরেই মার সন্তানটা প্রসব হয়ে গেল। এমন অবস্থা, সন্তান তার মাকে ধরতে পারে না, মার কাছে সন্তান আসতে পারে না। দুনিয়ার আলো বাতাস যখন সন্তান পাইছে, এবার সন্তানের গঙ্গানির আওয়াজ জমিনের মধ্যে শুরু হয়ে গেছে।
মা তো এমন, 9 মাস 10 মাস যেই মা রাতের বেলা ঘুমাইতে পারে না, খাইতে পারে না, চলতে পারে না, বসতে পারে না, শত হাজার কষ্টকে সহ্য করে যেই মা প্রসবের দিন পর্যন্ত বুকের মধ্যে পাথর চাপা দিয়ে দাঁতের উপর দাঁত তুলে দিয়ে কষ্ট সহ্য করে, কিন্তু সন্তানের মুখের একটা আওয়াজ মার কানে পড়ার সঙ্গে সঙ্গে 10 মাস 10 দিনের সব কষ্ট মুহূর্তের মধ্যে ভুলে যায়। কথা বলেন ঠিক না ঠিক? সন্তানের আওয়াজ যখন মার কানে চলে আসছে, মহিলাটা এবার পাগল সন্তানকে নেওয়ার জন্য, কিন্তু নিতে পারে না, কারণ একটু যদি নড়াচড়া করে তক্তা উল্টে হতে পারে কলিজার টুকরা সন্তান সমুদ্রের মধ্যে চলে যাবে। কোন রকমে যখন দুইটা পায়ের নখ দিয়ে সন্তানের নখ ধরে আস্তে আস্তে টানতে টানতে যখন মার কাছে নিয়ে আসলো, একটা হাত দিয়ে সন্তানকে বুকের উপরে বসায় দিল, মার স্তনটা বের করে কেবলমাত্র সন্তানকে মার স্তনে লাগাবে, কান্না থামানোর জন্য দুধ দিবে। এমন সময় আল্লাহ আজরাইলকে ডাক দিয়া বলেন, ও আজরাইল, যাও সমুদ্রের মধ্যে আমার ওই শিশু বাচ্চা, আমার ওই শিশু বান্দার মুখের মধ্যে তার মা যেন এক ফোঁটা দুধ দিতে না পারে, এই মুহূর্তে মার জানটাকে কবজ করে দাও। আল্লাহ, ওই দিন আমার খুব দয়া লাগছে, আমার মন চাইতেছিল বাচ্চাটাকে আগে দুধ পান করা, এরপরে জানটাকে কবজ করব, কিন্তু আপনার হুকুম জানটাকে কবজ করছি। আল্লাহ বলেন, দ্বিতীয় কোন দিন? দ্বিতীয় ওই দিন। বলার আগে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, বলেন তো আমরা যে এখানে আছি, আমাদেরকে এখানে রাখা এবং দুনিয়ার থেকে বিদায় নেওয়া কার হাতে? আর একটু জোরে বলেন, কার হাতে? দুনিয়ার বাড়ি গাড়ি আমাদের শান্তি দেওয়ার মালিক না আল্লাহ? পাঁচতলাতে নাই রে শান্তি, শান্তি আছে গাছতলায়। কথা বলেন ঠিক না ঠিক? পাঁচতলাতে নাই রে শান্তি, শান্তি আছে গাছতলায়। ভোগ বিলাসের এই শান্তি নাহি হয়, সেই আছে ভাই মহাশান্তিতে যার দিলে আল্লাহর ভয়। কথা বলেন ঠিক না বা ঠিক? পাইবি যদি সেই শান্তি তুই, পাইবি যদি সেই শান্তি তুই, আল্লাহর জিকির করে দেখ নিরালাই। পাঁচতলাতে নাই রে শান্তি, শান্তি আছে জিকরুল্লাহ। কথা বলেন ঠিক না বা ঠিক? মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন পয়গম্বরের উম্মত করে আমাকে আপনাকে জমিনের মধ্যে পাঠাইছেন, যেই পয়গম্বরের মতো পয়গম্বর জমিনের মধ্যে কোনো উম্মতেরা পায় নাই। কথা বলেন ঠিক না বা ঠিক? যেই পয়গম্বর রাস্তা দিয়ে যখন হাঁটতেন, পুরো রাস্তার মধ্যে মিশক আম্বরের ঘ্রাণ ছড়িয়ে পড়ত। পয়গম্বর যখন বনের মধ্যে হাঁটতেন, বনের পশুরা নবীকে এক নজর দেখার জন্য সবাই পাগল পারা হয়ে যাইত। উহুদ পাহাড় আল্লাহর পয়গম্বরকে দেখার জন্য যেমন পাগল ছিল, মক্কার শিশু বাচ্চারাও নবীকে এক নজর দেখার জন্য বড় পাগল ছিল। কখনো কখনো নবীকে দেখতে না পাইলে উহুদ পাহাড় আল্লাহর কাছে ফরিয়াদ করে চোখের পানি ফালাইতো। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর একদিন যুদ্ধের ময়দান থেকে সফর করে আসতেছেন। এ মুসলমানি বান্দা, হঠাৎ করে আল্লাহর পয়গম্বর চলতে চলতে তার রাস্তাটাকে হঠাৎ করে যখন পরিবর্তন করলেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বরের কাছে এসে ডাক দিয়া বলেন, পয়গম্বর, কেন আপনি রাস্তা পরিবর্তন করে এদিক দিয়ে না গিয়ে অন্য দিক দিয়ে যাইতেছেন? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, কেন, কি হয়েছে জিবরাইল? আল্লাহর পয়গম্বরকে হযরতে জিবরাইল ডাক দিয়া বলেন, পয়গম্বর, আপনি কি জানেন আপনার রাস্তা পরিবর্তন করার কারণে ওই যে উহুদ পাহাড় আল্লাহর কাছে কান্না শুরু করছে, এখনো পর্যন্ত তার চোখের পানি ফুরায় না। কেন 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 কাঁদে জিবরাইল? হযরতে জিবরাইল ডাক দিয়া বলেন, পয়গম্বর, আপনার প্রেমে যেমন পুরো আসমান আল্লাহর প্রেমে পাগল, জমিন যেমন আপনার প্রেমে পাগল, উহুদ পাহাড়ও আপনার প্রেমে এত পাগল। এক নজর উহুদ পাহাড় আপনাকে দেখতে না পাইয়া আসমানের মালিকের দিকে চোখের পানি ফালায়। আল্লাহর পয়গম্বর আবার তার রাস্তাটাকে ঘুরাইলেন। আল্লাহর পয়গম্বর উহুদের সামনে এসে দাঁড়াইলেন। উহুদের সামনে এসে ডাক দিয়ে বলতেছেন, এ উহুদ, শুধু তুমি আমাকেই মহাব্বত করো তা নয়, আমি নবীও কিন্তু তোমাকে বড় ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে এমন অনেক কিছু আমাদেরকে দান করেছেন শুধুই মাত্র আল্লাহ পাকের মহাব্বত আর ভালোবাসার কারণে। যেমন মহাব্বত আর ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে দান করেছেন। এ মুসলমানি বান্দা, এবার আপনাদের সামনে সেই দৃষ্টান্তগুলো পেশ করতে চাই। মুসলমান ভাইরারে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। আল্লাহর পয়গম্বর নবীজির সামনে এসে যখন দাঁড়াইছেন, এ মুসলমান, মহিলাটা যখন নবীজির সামনে এসে দাঁড়াইছেন, মহিলাকে পয়গম্বর ডাক দিয়া বলতেছেন, রে মহিলা, তোমার চাইতে আমার আল্লাহর দয়া বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়া বলতেছেন, রে মহিলা, শোনো শোনো শোনো, এই মুহূর্তের মধ্যে তোমার সন্তান যদি মারা যায়, এ মহিলা, তুমি কি তোমার সন্তানকে আর কোলের মধ্যে রাখবা নাকি? বলে না না না, আমার কোলের মধ্যে তো রাখবো না। বলে তাহলে কোথায় রাখবা জানতে চাই, ঘরের মধ্যে রাখবা নাকি? বলে না, তাও তো রাখবো না। বলে ঘরের উঠানের মধ্যে তারে দাফন করবা নাকি? বলে না, ঘরের মধ্যেও দাফন করব না, ওই যে দূরে বাঁশবাগান আমার কবরস্থান, ওই কবরস্থানের মধ্যে আমার সন্তানকে দাফন করব। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, রে সন্তান, তুমি তোমার সন্তানকে মোহাব্বত আর ভালোবাসা দেখাও ততক্ষণ যতক্ষণ তোমার সন্তান এই জমিনের মধ্যে জীবিত। যখন তোমার সন্তান মারা যায়, এরপরে তার প্রতি আর মোহাব্বত আর ভালোবাসা তোমার থাকে না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, এ মহিলা, তুমি তোমার সন্তানকে ততটুকু সময় মহাব্বত করো যতটুকু আল্লাহ পাক তার ভেতরে নিঃশ্বাসের আপ ডাউন রাখছেন। যখন তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেয়, তারপরে তার মহাব্বত আর তোমার অন্তরের মধ্যে থাকে না। কিন্তু আমার বান্দা যখন দুনিয়ার জমিন থেকে ওই অন্ধকার কবরের মধ্যে যায়, ওই বান্দাকে কবর থেকে শুধু নয়, জান্নাতের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে নিয়ামত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার অপেক্ষায় বসে থাকেন। আল্লাহ তার জন্য দাঁড়ায় থাকেন। জোরে কোন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এই আওয়াজ আরো জোরে, নারায়ে তাকবীর। দ্বিতীয়।